বারবার একটাই মানুষ মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই নিয়ে আল্লাহ কি বলেন? মানুষের মন খুব সূক্ষ্ম, খুব নরম এবং খুব গভীর একটি জিনিস। মানুষের শরীর যেমন আল্লাহর সৃষ্টি, তেমনি মানুষের মনও আল্লাহর এক বিশেষ আমানত। আর এই মনেই জন্ম নেয় অনুভূতি, ভালোবাসা, আকর্ষণ, টান, কৌতূহল, ভয়, সংশয়, স্মৃতি, আশা, স্বপ্ন, আবেগ। আমরা অনেক সময় দেখি বারবার একটাই মানুষ আমাদের মনে ফিরে আসে। দিনের কাজের মাঝেও, নামাজের সময়ও, নিঃশব্দ রাতে, একাকিত্বে বা ব্যস্ততার ভিড়েও একজন মানুষের উপস্থিতি মনে ঘুরপাক খেতে থাকে। প্রশ্ন হল, এর কারণ কি? এর পেছনে আল্লাহর কি হিকমত? কুরআন হাদিস এ নিয়ে কি বলে? এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা, নাকি শুধুই নিজের আবেগ? এটা কি নফস, নাকি সত্যিকারের সম্পর্কের দিকে পথ নির্দেশ? এই পুরো প্রবন্ধে আমরা ধাপে ধাপে এ সমস্ত প্রশ্নের উত্তর দেখব ইসলামের আলোকে। এক, মানুষের মনে কারো বারবার ফিরে আসা, এটা কি? ইসলাম বলে মানুষের হৃদয়ে আছে তিনটি উৎস থেকে আগত ভাবনা। এক, নফসের, নিজের প্রবৃত্তির চিন্তা, যা কখনো আবেগ, কখনো একাকিত্ব, কখনো ইচ্ছার কারণে মনে আসে। দুই, শয়তানের ফিসফিসানি, যে মানুষকে ভুল পথে ঠেলে দিতে চায়, অতিরিক্ত আসক্তি, ভুল সম্পর্ক, হারাম আকর্ষণের দিকে নেওয়ার জন্য। তিন, আল্লাহর পক্ষ থেকে কি ইলহাম বা হৃদয়ে নরম টান সৃষ্টি করা, এটা শুধুমাত্র তখনই হয় যখন সেই টান মানুষের জীবনে কল্যাণের দিকে নিয়ে যায়। এখন প্রশ্ন, আপনার মনে যে মানুষটিকে আল্লাহ বারবার তুলে আনছেন বলে মনে হয়, এটা কোনো বিভাগে পড়ে? তা বুঝতে হলে নিচের লক্ষণগুলো বিশ্লেষণ করতে হবে। দুই, কখন কারো কথা বারবার মনে পড়া আল্লাহর পক্ষ থেকে ইশারা হতে পারে। লক্ষণ এক, সেই মানুষটির কথা মনে আসলে আপনার অন্তরে শান্তি আসে। শান্তি হল আল্লাহর অন্যতম চিহ্ন। কুরআনে বলেছেন, যার জন্য আল্লাহ কল্যাণ চান, তার হৃদয় ইসলাম ও কল্যাণের দিকে প্রসারিত করে দেন। যদি কোনো মানুষকে মনে পড়লে মন নরম হয়, ভালো কিছু করার অনুপ্রেরণা জাগে, ইবাদত বাড়ে, তাহলে সেই অনুভূতি হিদায়াতের ফল হতে পারে। লক্ষণ দুই, মনে পড়া আপনাকে গুনাহে নয়, বরং দায়িত্বে সচেতন করে। যদি সেই মানুষ সম্পর্কে ভাবতে ভাবতে নিজের ইমানি দায়িত্ব, ইস্তেখারা, দোয়া, কুরআন পাঠ, ধৈর্য বাড়তে থাকে, এটা আল্লাহর রহমত। লক্ষণ তিন, বারবার মনে পড়লে আপনার অন্তর আল্লাহর দিকে ঝুঁকে যায়। অনেক সময় কাউকে মনে পড়ার মাধ্যমে আল্লাহ মানুষের হৃদয়কে পরীক্ষা করেন, সে আল্লাহকে কি বেশি স্মরণ করে। যদি আপনি সেই মানুষটিকে স্মরণ করতে করতে আল্লাহকে বেশি ডাকেন, এটা কল্যাণের লক্ষণ। লক্ষণ চার, মনে পড়া আপনাকে কোনো হারাম কাজে টেনে নেয় না। যদি সেই স্মৃতি আপনাকে হারাম কল্পনা, হারাম সম্পর্ক, হারাম যোগাযোগ এর দিকে ধাক্কা না দেয়, বরং আপনাকে নিজের চরিত্র ঠিক রাখতে শেখায়, তাহলে এটা নফসের খেলা নয়, বরং আল্লাহর পরীক্ষা বা ইশারা হতে পারে। লক্ষণ পাঁচ, দুজনের মধ্যে স্বভাবগত মিল স্পষ্টভাবে প্রকাশ পেতে থাকে।
খুব অদ্ভুতভাবে মন, মূল্যবোধ, দুনিয়াবি লক্ষ্য, আখিরাতের চিন্তা একই দিকে থাকে। এটা কাকতালীয় নয়। অনেক সময় জীবনের জোড়া আল্লাহ আগে থেকেই ঠিক করে রাখেন এবং হৃদয় দিয়ে মানুষকে সেদিকে টেনে নেন। তিন। কুরআন কি বলে মানুষের হৃদয়কে নিয়ন্ত্রণ করেন? কুরআনে আল্লাহ দুইভাবে বলেছেন। এক, হৃদয়সমূহ আল্লাহর হাতের মধ্যে, অর্থাৎ কার প্রতি আপনার টান থাকবে, কার প্রতি টান থাকবে না, সেটা আল্লাহর ইচ্ছায় হয়। দুই, তিনি দুজন মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেন। সূরা রুম আয়াত দুই এক, তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন, এতে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। অর্থাৎ কোনো মানুষের মনে কারো প্রতি বারবার অংশগ্রহণ, চিন্তা, টান, এগুলো স্বয়ং আল্লাহই সৃষ্টি করতে পারেন। তিন, কোনো সম্পর্ক আল্লাহ লিখে দিলে হৃদয় দিয়ে তার ইশারা দেন। অনেক ইবাদতকারীরা বলেন, হৃদয়ের বার্তা ভুল হয় না, যদি সেটা আল্লাহর নূরের মাধ্যমে আসে। চার, কখন কারো কথা বারবার মনে পড়া নফস প্রবৃত্তির খেলা। সবসময় যে এটা আল্লাহর ইশারা তা নয়, কখনো এটা নফসের পরীক্ষা। নফসের লক্ষণগুলো হল: এক, আপনি জানেন তিনি আপনার জন্য উপযুক্ত নন, তবু ভুলতে পারেন না, এটা নফস কল্যাণ নয়। দুই, তার কথা ভাবলে আল্লাহকে ভুলে যান, আল্লাহর স্মরণ কমে যায়, এটা শয়তানের খেলা। তিন, সেই ভাবনা আপনাকে হারাম দিকে টানে, যেমন হারাম সম্পর্ক, বার্তা, কল্পনা, এগুলো আল্লাহর ইশারা নয়। চার, মনে শুধু আবেগ, কিন্তু বাস্তবতা নিয়ে আল্লাহর উপর ভরসা নেই, এটা নিজের প্রবৃত্তি। পাঁচ, আল্লাহ কেন একজন মানুষকে আপনার মন থেকে সরান না? ইসলামে একটি গভীর হিকমত আছে। হিকমত এক, আল্লাহ আপনাকে কিছু শিখাতে চান, ধৈর্য, নিয়ন্ত্রণ, তাকওয়া, দোয়া, ঈমান বৃদ্ধি। কোনো মানুষকে ভুলতে পারছেন না, এটাও পরীক্ষা। হিকমত দুই, তিনি হয়তো আপনার তাকদিরের অংশ। অনেক সম্পর্ক আল্লাহ আগেই লিখে রেখেছেন, মানুষ তখন সেই সম্পর্কের দিকে টান অনুভব করে। হিকমত তিন, আপনি যাকে ভাবছেন তার ব্যাপারে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। একজন মানুষের জীবনে আরেকজন আসার আগে মন প্রস্তুত হতে সময় নিয়ে আল্লাহ সেই প্রস্তুতি করাতে পারেন। হিকমত চার, যদি সে মানুষ আপনার জন্য না হওয়া, আল্লাহ আপনাকে ধীরে ধীরে সত্য দেখাতে চান। কেউ ভুল হলে আল্লাহ হঠাৎ করে মন সরিয়ে নেন না, ধীরে ধীরে সত্য প্রকাশ করেন। ছয়, আল্লাহ কি বলেন? আপনি কাউকে বারবার ভাবলে কি করবেন? ইসলাম এটার তিনটি সরল সমাধান দিয়েছে। এক, দোয়া, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণ হ, আমার হৃদয়কে দি কর। একটি দোয়া আছে, অর্থ, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণ হ, তাকে কাছে আনো, আর যদি আমার জন্য ক্ষতি হয়, তাকে দূরে সরিয়ে দাও এবং আমার হৃদয়ও সরিয়ে দাও। এটাই সবচেয়ে পরিপূর্ণ দোয়া। দুই, ইস্তেখারা, যে মানুষ আপনার মনে বারবার আসছে, তার বিষয়ে ইস্তেখারা করলে আল্লাহ হৃদয়ে উত্তর দেন। এই উত্তর তিনভাবে আসে। এক, মন শান্ত হয়ে যায়, এটা হ্যাঁ। দুই, মন অস্থির বা অস্বস্তিকর হয়, এটা না। তিন, কিছুই বুঝতে না পারলে দিক নির্দেশনার সূক্ষ্ম ঘটনা ঘটতে থাকে, কিছু আলামত, কিছু ঘটনা আপনাকে সত্যের দিকে টেনে নেয়। তিন, নিয়ত ঠিক করা, যে মানুষ বারবার মনে আসছে হারাম উদ্দেশ্যে না, বিয়ে সুন্নাহ কল্যাণ হলে আল্লাহ সাহায্য করেন। সাত, বারবার সেই মানুষকে ভাবার মধ্যে কি পাপ আছে? ইসলাম খুব সুন্দরভাবে বলে, যা আমাদের নিয়ন্ত্রণে নেই তা পাপ নয়, যা আমরা ইচ্ছা করে করি তাই পাপ। অর্থাৎ মনে মানুষ আসা পাপ নয়, পাপ হল সেই ভাবনাকে হারাম কল্পনার দিকে নেওয়া, আল্লাহকে ভুলে যাওয়া, ইচ্ছাকৃতভাবে তাকে কামনার চোখে দেখা, হারাম সম্পর্ক তৈরি করা। যদি কোনো পাপ না থাকে, তাহলে এ ধরনের ভাবনা আল্লাহর পরীক্ষা, আল্লাহর দেওয়া অনুভূতি অথবা কল্যাণের জন্য নিয়তশুদ্ধ টান হতে পারে। আট। আল্লাহ কেন আপনাকে একই মানুষের কথা বারবার মনে করান? গভীর ব্যাখ্যা। এক, কারণ তিনি আপনার হৃদয়ের প্রকৃত ইচ্ছা দেখছেন। আল্লাহ মানুষের মনের ভেতরের ইচ্ছা প্রকাশ করতে সুযোগ দেন। দুই, কারণ সেই মানুষ হয়তো আপনার স্বভাব, ভবিষ্যৎ, আখিরাতের সাথী হতে পারেন। অনেক নিদর্শন আল্লাহ আগে থেকেই দেখিয়ে দেন। তিন, কারণ তিনি আপনাকে আপনার সিদ্ধান্তে পরিপক্ক করতে চান। হঠাৎ সিদ্ধান্ত ইসলামে ভালো নয়, ধীরে ধীরে হৃদয়ের পরীক্ষা নিয়ে আল্লাহ মানুষকে পরিণত করেন। চার, কারণ আল্লাহ একটি সম্পর্ককে সহজ করেন যখন সেটা হালাল হয়। হালাল সম্পর্কের দিকে মনকে টেনে নেওয়ার অভ্যন্তরীণ টান আল্লাহরই কাজ। নয়, যদি সেই মানুষ আপনার নিয়তি না হয়, তবে কেন ভুলতে পারছেন না? এটার উত্তর খুব সুন্দর, ভালোবাসা নিয়তি নয়, ভালোবাসা পরীক্ষা। যাকে আপনি ভাবছেন সে তাকদিরের অংশ নাও হতে পারে, কিন্তু তাকওয়া শেখানোর জন্য সে আপনার মনে আসতে পারে। অনেক সময় আল্লাহ একটি মানুষকে হৃদয়ে ঢোকান শুধু এটুকু শেখানোর জন্য কিভাবে ছাড়তে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করতে হয়, কিভাবে নিজের নফস নিয়ন্ত্রণ করতে হয়। এক শূন্য। আল্লাহর উপর ভরসা করলে নিজের মনে থাকা মানুষটির ভবিষ্যৎ কি হয়? এখানে তিনটি সম্ভাবনা। এক, যদি সে আপনার তাকদিরের জোড়া হয়, তাহলে আল্লাহ সব রাস্তা খুলে দেবেন, শান্তি, সামঞ্জস্য, সহজতা, এসব স্পষ্ট হবে। দুই, যদি সে আপনার জন্য না হয়, আল্লাহ সময়মতো মন থেকে সরিয়ে দেবেন। আপনার দোয়া ও ধৈর্যের বদলে আরও কল্যাণসমৃদ্ধ মানুষ আসবে। এক এক। তাহলে কিভাবে বুঝবেন এটা আল্লাহর ইশারা না নফস? সারসংক্ষেপ, চেকলিস্ট, বিষয় আল্লাহর ইশারা নফস, মনে পড়লে শান্তি, ইবাদত বাড়ে, হারাম চিন্তা আসে না, দোয়া করতে ইচ্ছা হয়, মন ভালো দিকে পরিবর্তন হয়, আবেগ বেশি, বাস্তবতা নেই, আল্লাহকে ভুলিয়ে দেয়। যদি প্রথম কলামের সাথে আপনার মিল বেশি হয়, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে ইশারা বা পরীক্ষা। এক দুই। শেষ উপদেশ, মন বারবার এক মানুষের দিকে গেলে কি করবেন? এক, দোয়া করুন, ইয়া আল্লাহ, আমাকে সত্য দেখাও। দুই, ইস্তেখারা করুন। তিন, হারাম থেকে দূরে থাকুন। চার, অনুভূতিকে নির্মল রাখুন। পাঁচ, আল্লাহর উপর ভরসা করুন। ছয়, সময়কে সময় দিন, কারণ আল্লাহ কখনো ভুল মানুষের দিকে মন আটকে রাখেন না। যা আপনার নয়, আল্লাহ তা সময়মতো সরিয়ে দেন। যা আপনার জন্য লেখা আছে, তাকে ফিরে আসতেই হবে।